বিয়ের পর জুতো সেলাই থেকে চন্ডী পাঠ, সংসারের A to Z কাজ যেভাবে একা হাতে গুছিয়ে করি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি Sathi, নতুন আরও একটি ঝলমলে ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজ হচ্ছে শুক্রবার, আর সকাল সকাল একটু বাসি কাজ সেরে তারপরে জামাটা চেঞ্জ করে নিয়ে গিয়েছিলাম একটু দোকানে। আজ আর সকালে না চাটা খাওয়া হয়নি, কিছু জিনিস দরকার ছিল, তো সেটাই দোকানে আনতে গিয়েছিলাম। আর দেখো সকাল সকাল তোমাদের সাথে বিস্কুটের ডালি নিয়ে চলে এসেছি। আসলে কি জানো তো, সকাল বিকাল দুবেলা চা খাওয়া একটা নেশা, না খেলে যেন সেই সময়টা ভালো যায় না, সারাদিন কি যেন একটা মিসিং মনে হয়। তো একই রকম বেকারির বিস্কুট খেতে খেতে না আর ভালো লাগে না, তাই একটু একটু অন্যরকম নিজের জিভের স্বাদটাকে পরিবর্তন করার জন্য একটু অন্যরকম এটা ওটা বিস্কুট দোকান থেকে নিয়ে চলে এসেছি। আর তারপরে দেখো সকালবেলা বাড়ির সামনে সবজিওয়ালা এসেছিল, এই নিত্যদিনই আসে, তবে সব সময় নেওয়া হয় না। তো আজ বললাম কি কিছু শীতের সবজি নিয়েও একটু এই শীত শীত পড়ছে, এই এখন এই সবজিগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগে, যদিও একটু দাম, কিন্তু খেতে কিন্তু এই সময়টাই ভালো লাগে। যখন অ্যাভেলেবেল হয়ে যায় তখন কিন্তু অতটা টেস্ট থাকে না, জানো তো, আমার কাছে তো সেটাই মনে হয়। যেহেতু এখন সবজির খুব দাম, তাই অল্প অল্প করেই বেশ কয়েকটা সবজি নিয়েছে। আর আজ শুক্রবার ভাবছি নিরামিষই রান্না করব, তো দেখি কি রান্না করা যায়। আর এই যে বাড়িতে লোকজন এসেছিল, আর আসন পেতে নিচেই খেতে দেওয়া হয়েছিল, তো সেই আসনগুলো ধুয়ে রেখেছিলাম, তো আজ হচ্ছে গুছিয়ে তুলে রাখবো জায়গায়। এগুলো হচ্ছে অসময়ের সঙ্গী, জানো তো, বাড়িতে একজন দুজন লোক আসলে একটু খালি মেঝেতে খেতে দিতে কিন্তু খারাপই লাগে, একটা আসন পেতে দিলে কিন্তু বেশ ভালোই হয় আর কি, ভালোই লাগে জিনিসটা দেখতে। চলো তাহলে এগুলো ঝটপট করে আমার গোছানো হয়ে গেছে, তোমাদের সাথে বকবক করতে করতে এগুলো এবার শোকেসে জায়গায় গুছিয়ে রাখবো। আর এই যে আবারও কিন্তু টাকার গাছ কিনেছি, ঠিক আছে, কয়েন প্লান্ট। এবার তো এত টাকা এত টাকা ঝরে ঝরে পড়বে, রাখারই জায়গা পাবো না আমি। কয়েন প্লান্ট কিন্তু একটা হচ্ছে জলের গাছ, যেটা কিন্তু এই গাছটাতে একটু জল বেশি লাগে, সব সময় জল দিতে হয়, আর নইলে টব ভর্তি করে সবসময় জল দিয়ে রাখতে হয় আর কি। তো সকাল সকাল একদম ভিজিয়ে স্নান করিয়ে দিচ্ছি। আর এই টবটায় কোনো ফুটো নেই, যার জন্য মাটিটা সবসময় কিন্তু একটা কাদা কাদা ভাব থাকবে। তো যাই হোক, এই গাছটাকে দেখতে খুব সুন্দর লাগে। আর ওই যে টাকার গাছ বললাম, এটা কিন্তু একটু তোমাদের সাথে মজাই করলাম।
এই যে মানি প্লান্ট, কয়েন প্লান্ট, এগুলো হচ্ছে নাম, এগুলো যে থাকলেই যে কয়েন আসবে বা মানি আসবে তা কিন্তু নয়। ঘরের একটা দেখতে শোভা অন্যরকম লাগে, দেখতে ভালো লাগে, এই জন্যই কিন্তু সবাই রাখে আর কি। তো যাই হোক, এখন হচ্ছে বসে পড়েছি আর সবজি কাটতে। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়ে সবজি কাটছি আর মনে মনে প্ল্যান করছি যে কি কি সবজি রান্না করব। এই একটা কি জানো তো, যেদিন না ভাবি নিরামিষ রান্না করব সেদিন হাজার পদ মানে হাজার রকম সবজি থাকলেও মনে হয় কি কোনটা কোনটা রান্না করব, কি রান্না করব, এই একটা না চিন্তা ভাবনা আমার মনের মধ্যে হয়ে থাকে। জানি না সবার মনের মধ্যে এটা হয় কি না। মাছ মাংস হলে কি হয় যে এই মাছের ঝোলটা করব আর ভাত করব, একটা হয়তো সাথে একটা সবজি, ব্যাস হয়ে গেল। কিন্তু নিরামিষের দিনে বুঝে পাই না যে কোন মানে পদটা রান্না করলে খেতে ভালো লাগবে, জানো তো। তো যাই হোক, ওদিকে মানে সবজিটা কেটে রেখে আর কি আবার চলে এসেছি ঘরের মানে বিছানাটা পরিষ্কার করতে। আর এই যে এখন বিছানা পরিষ্কার করছি অনেকটা বেলাতে, মাঝে কিন্তু খাওয়া দাওয়া সেরে নিয়েছি, নিয়ে একটু রেস্টও করে নিয়েছি। সবজিটা একবারেই কেটে নিয়েছিলাম যা যা রান্না করবো আর কি। আর এটা হচ্ছে একটু বেলার ভিডিও। আর এই যে আমি বিছানা পরিষ্কার করছিলাম, আর যখনই আমি ঘরটা পরিষ্কার করতে আসি তখনই এদের মানে কারোর না কারোর একটা মানে ঘরে দৈরত্বি মানে চলতে থাকে। এই যে বিছানাটা পরিষ্কার করছি আর এখনই ঘরে এসেছে, এসে ওই যে ব্যাংকে স্লিপ লিখছে, ব্যাংকে যাবে বলে। সকাল সকাল বিছানাটা পরিষ্কার করতে পারলে মানে ঘরটা পরিষ্কার করে নিতে পারলে মনে হয় যেন অনেক বড় একটা কাজ থেকে উদ্ধার হলাম, জানো তো। আর যেদিন সকালে ঘরের দিকে ঢুকতে না পারি সেদিন যেন মনে হয় ঘরে কত কাজ রয়েছে, কখন শেষ করব। আজ কয়েকদিন ঘরটা পরিষ্কার করতে একটু লেটই হয়ে যাচ্ছে, আর যেই বেলাতে ঘর পরিষ্কার করতে আসছি তখন আর ইচ্ছে করছে না যে ঘরটা পরিষ্কার করি, কিন্তু কিছু করার নেই, ঘর তো পরিষ্কার করতেই হবে। আর যেহেতু এই ঘরের মধ্যেই যতই বাইরে এদিক ওদিক বসার জায়গা থাকুক না কেন, সবার জন্য এই একটাই জায়গা ঘরের খাট, জানো তো। যেখান থেকে সেখান থেকে এসে আগে খাটে বসে তারপরে কথা বলবে, মানে সবাই। আর ছেলে মেয়ের তো কোনো কথাই নেই, ওরা মানে খাটের পরে ওদের যত দৈরত্বি আর কি। ইদানিং মেয়ের মানে স্কুল ছুটি পড়াতে একটা মানে বাজে অভ্যেস হয়ে গেছে জানো তো আমার, স্ট্যান্ডে আর কিছুতেই মোবাইল লাগিয়ে আর ভিডিও করতে ভালো লাগে না। মানে একটা কাজ শুরু করেছি, হঠাৎ করে মেয়েকে বললাম কি, শোনা একটু মোবাইলটা ধরে দে তো। মাঝে মাঝে ও বিরক্ত হয়, কিন্তু তারপরে আবার করে দেয়। এই যে এখন ঝাড়ু দিচ্ছি, এখন কিন্তু মেয়েটাকে বললাম যে একটু ধরে দে তো মোবাইলটা, ও ধরে দিচ্ছে। তো ভীষণ একটা বাজে অভ্যাসের মধ্যে পড়ে গেছি জানো তো, মানে স্ট্যান্ডে আর মোবাইলটা কিছুতেই লাগাতে আর মনেও থাকছে না, আর ইচ্ছেও করছে না। আবার স্কুলটা যখন র্যান্ডাম খুলে যাবে তখন আবার এই মানে সুযোগটা আর আমি পাবো না। সকাল 10টা 10:30টার মধ্যে বেরিয়ে যাবে, আসে বাড়ি আসবে 4টের সময়। তো সারাদিন আমাকে একা একাই সব কিছু ম্যানেজ করতে হবে আবার আগের মতো। এই হয় জানো তো, ওই যে যখন স্কুল ছুটি পড়ে এই বাড়ির মধ্যে একটা হইচই মানে হুল্লোড় সবসময় লেগেই থাকে। যাই হোক, রান্নার ভিডিও একটা করেছিলাম, ওই যে শাক রান্না করছি, তো তারপরে না আর ভুলেই গিয়েছিলাম যে ভিডিওটা, মানে আর যে কিছু রান্না করেছি, মানে 3 পদের রান্না করেছি আজকে। লতি রান্না করেছি, কচুর লতি আর কি, আর পুঁই মিটুলি রান্না করেছিলাম, আর সাথে হচ্ছে শাক ভাজা। তো সেগুলো না দেখাতেই ভুলে গেছি। তো যাই হোক, এই যে খাওয়া দাওয়া সেরে এই যে বিকেলবেলা ভিডিও এটা, মানে আর কি দেখো ওরা দুইজনে মিলে, এদেরকে বলেছি তোরা শো, আর এরা বাইরে এসে হই হুল্লোড় করছে। বাইরে আর কি মানে কালো পিঁপড়ে খাবার নিয়ে নিয়ে যাচ্ছে দলে দলে, আর ওরা দুজনে মিলে বাইরে বসে সেটাই দেখছে, বুঝেছো কাণ্ড। মানে এদের কাণ্ড কারখানা দেখে মাঝে মাঝে তোমারও হাসতে ইচ্ছা হবে, হাসতে না চাইলেও মানে তুমি হাসবে জানো তো। আর যে দুজনে মিলে এত বাদরামি করে তোমাদের কি বলবো, সব কিছু তো তোমাদের দেখানো হয় না, কেন কি বলো তো, অনেক সময় এমন এমন কাণ্ড ঘটিয়ে ফেলে যে দেখানো যায় না আর কি। তো যাই হোক, এই যে বিকেলবেলা এসেছি আর কি জামা কাপড় তুলতে, আর দেখো বাবু কেমন দুষ্টুমি করছে আমার সাথে, দেখো কিছুতেই জামা কাপড়গুলো আমাকে ঠিকঠাক করে মানে তুলতেই দিচ্ছে না। মেয়েটা মাঝে মাঝে আমার সাথেও বদমাইশি করে জানো তো। এই ওকে বলেছি একটু মোবাইলটা ধরে দে, ও ক্যামেরা কিন্তু চলছে, বলছে কি ওমা আমি অন করতে ভুলে গেছি জানো তো, কি হবে এবার, মানে আমাকে ভয় দেখিয়ে দিচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার, মাঝে মাঝে মেয়েটাও আমার সাথে এরকম বদমাইশি করে। আর ছেলেটা তো সমানে একবার দিদির সাথে একবার আমার পেছনে, মানে সমানে লাগছে। তো চলো আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর প্লিজ সবাই একটা লাইক করে দিও, লাইক করে কিন্তু অবশ্যই পাশে থেকো, ঠিক আছে? কেউ হাতটা ছেড়ে দিয়ে চলে যেও না। বাবু দুষ্টুমি দেখতে দেখতে তোমরা ব্লগটা শেষ করো, আর আমিও আবার একটু স্নান করবো আর কি বিকেলবেলায়, স্নান করে তারপরে পুজো দেবো। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।